এগুলো মনে হয় খাকি ক্যাম্বেল না?
হ্যাঁ, এটা খাকি ক্যাম্বেল, এই যে খাকি ক্যাম্বেল,
আচ্ছা, এটা খাকি ক্যাম্বেল। আর এই যে ব্ল্যাক, মানে সব বাচ্চা কি এক জায়গাতেই উৎপন্ন হয়?
এটা ব্ল্যাক, এক জায়গায় উৎপাদন।
ওইদিকে দেখতে পাচ্ছি ওটা মানে রানার না, এই সাদাটা এটা রানার,
হ্যাঁ, এটা রানার। এই খামারিদের চাহিদা বর্তমানে এই খাকি ক্যাম্বেল বেশি। না, আপনার খাতিরে যদি কেউ 1000-এর ঊর্ধ্ব বাচ্চা নেয়, আমি 1000-এ 10টা তাকে দেব, হ্যাঁ, ফিরিয়ে দেবো।
মানে 10টা বাচ্চা তাকে ফিরিয়ে দিবেন।
সারা বাংলাদেশ থেকে ফোন কলের মাধ্যমে কথাবার্তা হয়, আমার বুকিং দিয়ে দেয়।
আচ্ছা, বুকিং করে।
হ্যাঁ, বুকিং দেওয়ার পরে আমরা কথা হলো যে কেউ এসে নিয়ে যায় কিংবা যে না আসতে পারে, আমরা কথা হলো তাকে ওই ডেলিভারি খরচা নিয়ে তাকে মাল পাঠা দিই। যদি বাচ্চা হারা যায়, নষ্ট হয়, হ্যাঁ দায় ভার আমরা নেব।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি খামার বাংলা 24-এর আরও একটি নতুন এপিসোডে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি সিরাজগঞ্জের, অর্থাৎ সারা বাংলাদেশের মধ্যে বাচ্চা উৎপাদনের সেরা যে গ্রামটি, সেই গ্রামটি অর্থাৎ ইসলামপুর ভূতগাছা এমপি রোডে। আপনারা জানতে চেয়েছেন যে যারা যুগ যুগ ধরে বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছেন, অর্থাৎ যারা একেবারে অভিজ্ঞ, তাদের একটি প্রোগ্রাম দেখতে চেয়েছেন। সেই সাথে জানতে চেয়েছেন যে তাদের কাছ থেকে খামারিরা কি কি সুবিধা পাচ্ছে। বর্তমানে যেহেতু বাচ্চা দিয়ে খামার করার পুরো মৌসুম চলছে, এই জন্য আমরা আজকে এমন একটি প্রতিষ্ঠানে এসেছি যার প্রতিষ্ঠাতা রয়েছেন বাবলু কাকা। এই বাবলু কাকা প্রায় দীর্ঘ 2 যুগের অধিক সময় ধরে এই বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছেন এবং খামারিদেরকে দিয়েছেন অনেক সুযোগ সুবিধা, এবং ওনার এখান থেকে খামারিরা বাচ্চা পেয়ে যেমন আনন্দিত, তেমনি সফলতায় পৌঁছেছেন খুব দ্রুতই। সঠিক পরামর্শ, সুস্থ বাচ্চা এবং সঠিক পরিমাণের লেনদেনের স্বার্থে আজকে যে প্রতিষ্ঠানটি নিয়ে কথা বলছি তারা সর্বাগ্রে। সিরাজগঞ্জের অন্যতম এই প্রতিষ্ঠানটি বেশ আলোচিত এবং বাংলাদেশে বিশাল সুনাম অর্জন করেছে। আমরা এরকম একটি প্রতিষ্ঠান নিয়েই আজকে হাজির হয়েছি, যারা বাচ্চা দিয়ে খামার করতে চাচ্ছেন এবং একেবারে সুলভ মূল্যে এবং সকল সুবিধা সহ বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তাদের জন্যই আজকের প্রোগ্রামটি। কম মূল্যে বাচ্চা কিনুন, সঠিক সময় খামার করুন। আজকের প্রোগ্রামটি শুরু করি, আসুন।
দর্শক বন্ধুরা, চলে এসেছি বাবলু কাকার হ্যাচারিতে, আর আমার সামনে দাঁড়িয়ে রয়েছেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? না
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন তো কাকা, এই যে এত বছর ধরে বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান করেছেন, কেমন আছেন একটু জানতে চাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আল্লাহ রাখতে হাজার শুক্রিয়া।
খামারিদের কেমন সাড়া পাচ্ছেন?
খুব সুন্দর সারা বাচ্চা
এই সফলতা কি এই পুরোটা সময় জুড়েই?
ইনশাআল্লাহ।
আপনার হ্যাচারিটা একটু দেখবো, চলেন যাই।
আসেন।
এখান থেকেই বাচ্চা রাখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে রাখছি।
ওরে বাপ রে বাপ।
গরম তাপমাত্রা বেশি তো এখানে রাখা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বাচ্চা রাখছেন তাহলে। এখানে কি কি জাতের বাচ্চা ইয়ে হচ্ছে
এখানে আপনি খাকি ক্যাম্বেল আছে, ঝিনুক আছে, রানার আছে, সব ধরনের ছাউই এখানে পাবেন।
আপনার কাছে? কি তাহলে সব বাচ্চাই উৎপাদন হয়? আমি একটু ওইদিকে দেখি।
অবশ্যই অবশ্যই।
তো সেক্ষেত্রে এখানে তো মনে হয় রাখেন না, তাই না?
দেখেন, না না, আমাদের ওই হাই রোডে ওখান থেকে আইলেন না, হ্যাঁ হ্যাঁ, মেইন রোডে আমাদের ঘর আছে, ওখানে অফিস আছে, ওখান থেকে অল বাংলাদেশ সাপ্লাই হয়।
আচ্ছা, এই মেইন রোড যেটা, হ্যাঁ, মানে এটা হচ্ছে আপনার উৎপাদন কেন্দ্র আর বিক্রয় কেন্দ্র ওইদিকে।
জি জি জি, হ্যাঁ, বিক্রয় কেন্দ্র হয়ে যাবে।
আচ্ছা, এটা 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 কি বাচ্চা? এটা পিকেন স্টার নাকি?
হ্যাঁ, এটা পিকিন স্টার।
পিকেন স্টার। আচ্ছা, আর আরেকটা আছে, এটার হচ্ছে ইয়া রানার, সেটা আছে তো আপনার কাছে না?
হ্যাঁ, সেটাও আছে।
আচ্ছা, আর এটা কি ব্ল্যাক হোল?
এটা ব্ল্যাক হোল।
আচ্ছা, বাহ, খুব সুন্দর বাচ্চা তো। দর্শক বন্ধুরা, বাবলু কাকার এখানে কিন্তু যেমনটি আমাদের বলেছেন যে সকল জাতের বাচ্চা, অর্থাৎ হাঁসের বাচ্চা কিন্তু উনি উৎপন্ন করে। তো সেক্ষেত্রে আপনারা যারা বাচ্চা দিয়ে খামার করতে চাচ্ছেন, আমি শুরুতে যেমনটি বলেছি যে বাবলু কাকার এখানে কিন্তু আসবেন, এসে এই যুগ যুগ ধরে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটিতে কেমন ধরনের সার্ভিস দিচ্ছে আপনারা স্বচক্ষে দেখবেন। এবং এই যে এত সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু আপনারা, আমি মনে করি যে একেবারে সহজলভ্য দামে পেয়ে যাচ্ছেন। বাবলু কাকা, এই যে বললেন যে এটা পিকেন স্টার, এটা কি আপনার এখানেই উৎপন্ন হয়?
জি না জি না, যে পিকিন স্টার যে চাবে আমার ঠিক, যে ভাই আমাদের পিকিন স্টার দরকার, আমরা কোম্পানিতে অর্ডার দিয়ে এক এ গ্রেডের মাল আমরা তাকে দেব।
আচ্ছা, মানে কোম্পানি থেকে নিয়ে তারপরে ওনাকে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে দেব।
আচ্ছা, সেক্ষেত্রে নিশ্চয়তা কতটুকু, মানে ভালো মানের বাচ্চা?
ভালো মানের বাচ্চা পাবে, এক নাম্বার বাচ্চা যেটা সেটা পাবে।
আচ্ছা, আর তাছাড়া খাকি ক্যাম্বেল, এই যে ব্ল্যাক হোল, এই যে ঝিনুক, রানার, এগুলো তো আপনার এখানে উৎপাদন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের এখানেই পাবে।
আচ্ছা, এই ব্ল্যাক হোলটা আসলে কতটুকু উৎপন্ন হয় আপনার এখানে, মানে কতগুলো হয় তাও?
তা প্রায় 1000-1500 প্রতিদিন।
1000-1500 ব্ল্যাক হোল আপনার প্রতি সিরিয়ালে উৎপন্ন হয়।
হ্যাঁ, 4 দিন পরে পরে হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে মোটামুটি এটার উৎপাদন কিন্তু আপনার কাছে খুব বেশি। দর্শক বন্ধুরা, যারা কিন্তু এই যে ব্ল্যাক হোলটা চাচ্ছিলেন অফুরন্ত, অর্থাৎ এক জায়গা থেকেই 500-600 পিস বাচ্চা যারা চাচ্ছিলেন, তারা কিন্তু এখান থেকে খুব সহজেই কিন্তু নিয়ে যেতে পারেন।
জি জি।
অর্থাৎ এই যে এত বড় একটা প্রতিষ্ঠান, সেটার কিছু ডিটেলস আপনাকে দেখাবো। বাবলু কাকা, আপনার উৎপাদন একটু দেখবো যে কিভাবে উৎপাদন করেন, দেখি চলেন।
ও এইখানে না?
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা,
এই যে এটা বাচ্চা উৎপাদন এই জায়গায় হয়।
এই জায়গায় হচ্ছে বাচ্চা বের হয়।
জি জি জি।
আচ্ছা, আর হচ্ছে এটা এটা কি? এটা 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 হচ্ছে ইনকিউবেটর মেশিন।
এটা মেশিন। হ্যাঁ, ইনকিউবেটিং
আচ্ছা, এটা মেশিন আপনার কয়টা আছে?
মেশিন দুটো আছে।
দুইটা। আচ্ছা, আমরা একটু দেখি এখানে আসলে কি কি বাচ্চা উৎপন্ন করছে। এগুলো মনে হয় খাকি ক্যাম্বেল না?
হ্যাঁ, এটা খাকি ক্যাম্বেল, এই যে খাকি ক্যাম্বেল,
আচ্ছা, এটা খাকি ক্যাম্বেল। আর এই যে ব্ল্যাক, মানে সব বাচ্চা কি এক জায়গাতেই উৎপন্ন হয়?
এটা ব্ল্যাক, এক জায়গায় উৎপাদন।
ওইদিকে দেখতে পাচ্ছি ওটা মানে রানার না, এই সাদাটা এটা রানার।
হ্যাঁ, এটা রানার, এই
আচ্ছা, মানে মোটামুটি সব বাচ্চাই উৎপন্ন হচ্ছে।
জি জি জি, এই
আচ্ছা, এগুলো সর্বোচ্চ আপনার 4 দিন পর পর সিরিয়াল, তাই তো?
জি জি জি।
আচ্ছা, কতগুলো বাচ্চা ওঠে তাও?
তাও 8,000 9,000 বাচ্চা উঠবে।
8,000 9,000 4 দিন পর পর।
জি, 4 দিন পর পর।
আচ্ছা, তাহলে তো মাসে অনেক অনেক, অর্থাৎ দুইটা মেশিন তো।
হ্যাঁ,
আমরা একটু ওইদিক যাই, একটু দেখি।
আসেন।
আচ্ছা, এখানেও তো বাচ্চা দেখতে পাচ্ছি যে ব্ল্যাক হোল, এবং হ্যাঁ আপনি যেমনটি বলেছিলেন যে ব্ল্যাক হোলের বাচ্চা কিন্তু বেশি উঠছে।
জি জি। আপনার ব্ল্যাক হল আছে, ক্যাম্বেল আছে, ঝিনুক আছে, হ্যাঁ, আপনি সব ধরনের বাচ্চা এখানে পাবেন।
হ্যাঁ, সবচাইতে এখন সবচাইতে চাহিদা কোনটার চলছে?
খামারিদের চাহিদা বর্তমানে এই খাকি ক্যাম্বেল বেশি। এই যে এটা ঝিনুক, এই ঝিনুক, আর এর চেয়ে আপনার মান ভালো এই ব্ল্যাক হলের।
আচ্ছা, ব্ল্যাক হোল যেটা। আচ্ছা, সবচাইতে ভালো চলছে তাহলে এই তিনটা জাতি।
এই জি জি জি।
আচ্ছা, আর এই রানারটা কেমন বাবা? বাচ্চাটা তো অনেক বড়।
রানার চলে, রানার যারা শখ করে নেয় তারা ওই রানার তো বেশি ওঠে না, আমাদের এখানে রানার বেশি ওঠে না, রানার কম ওঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রানারের ক্ষমতা তাও কতটুকু ওঠে আপনাদের?
আপনি হ্যাঁ, তা তো উঠবেই।
400-500?
হ্যাঁ, 400-500 ওঠে।
400-500 প্রতি সিরিয়ালে 400-500 ওঠে। আচ্ছা, চলেন আমরা আপনার ইয়া দেখবো, মেশিনটা দেখবো একটু।
আসে।
তাহলে এটা আপনার মেশিন না?
জি জি জি, এটা
আচ্ছা, দেখি একটু খোলেন। এটা খোলা যাবে না?
হ্যাঁ, অবশ্যই খোলা যাবে।
আচ্ছা, তাহলে আপনার প্রতিষ্ঠানের নাম কি দিয়েছেন? আমরা কিন্তু এখনো জানা হলো না বা দর্শকদের জানানো হলো না।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে হলো মন্ডল হ্যাচারী।
মন্ডল হ্যাচারী।
জি জি জি, তাও প্রায় দুই যুগ, দুই যুগের বেশি ছাড়া, হ্যাঁ, দুই যুগের বেশি ছাড়া কম না।
আচ্ছা, তা কত বছর হলো? 2 যুগ, 24 বছর। আচ্ছা, এখানে কতগুলো ডিম, এই একটা ট্রেতে কতগুলো ডিম হয়?
একটা ট্রেতে আপনার 450-500 করে ডিম আটে।
400 থেকে 500।
জি
আচ্ছা, এই ডিমগুলো কি আপনাদের নিজস্বভাবে উৎপাদিত খামার?
হ্যাঁ, আগে আমরা বাইরে থেকে কিনে আনছি, এখন আমরা নিজস্ব।
প্রথম যুগে।
হ্যাঁ, প্রথম আমরা বাইরে থেকে কিনে আনছি, আর 300 আর 500 এইভাবে।
আচ্ছা,
এখন আমরা নিজেরা অনেক ডিম লাগে, আমরা নিজেরা হেসিং করে এনেছি।
যেহেতু অনেক ডিম লাগে, আপনারা নিজেরাই প্যারেন্টস করেছেন, প্যারেন্টস করে ওখান থেকে নিজেরাই ডিম উৎপাদন করছেন।
জি জি, ওখান থেকে হ্যাঁ ডিম নিয়ে।
দর্শক বন্ধুরা, আমি যদি একটু ডিমের কোয়ালিটিগুলো দেখাই, যে দেখেন, এগুলো কিন্তু একটা বাছাই করা ডিম, অর্থাৎ দীর্ঘদিনের যে একটা অভিজ্ঞতা ওনাদের প্রতিষ্ঠানে সেটা কিন্তু রয়েছে।
এ দেখেন না, ডিম বাছাই করা ডিম তো একটা ছোট পাবেন না।
আর আপনারা চাইলে কিন্তু এখান থেকে, আমি বারবার যেটা বলছি যে সহজলভ্য দামে কিন্তু ক্রয় করতে পারেন, যেহেতু ওনারা অনেক বছর ধরে এর সাথে আছে। আমরা চাইবো যে খামারিদের সাথে আপনার একটা নিবিড় সম্পর্ক হোক বাবলু কাকা, কি বলেন?
অবশ্যই অবশ্যই
সেক্ষেত্রে আমার কথা বলে যদি কেউ ফোন দেয় অবশ্যই কম দাম নেবেন তো?
অবশ্যই, আমরা আগের থেকেই কম দামে বিক্রি করি, তারপরেও যদি আপনার কথা কেউ বলে আপনার জন্য অবশ্যই স্যাক্রিফাইস করব।
তো সেক্ষেত্রে যদি কেউ হাজারের অধিক বাচ্চা নেয়, অর্থাৎ 1000, 1500 এরকম যদি কেউ বাচ্চা নেয়, তার জন্য কি এক্সট্রা কোনো বাচ্চা বা ফ্রি টাইপের কোনো বাচ্চা দেওয়া হবে কিনা আমার দিক থেকে?
জি না, কাউকে তো ফ্রি দেয় না। এখন আপনার খাতিরে যদি কেউ 1000-এর ঊর্ধ্ব বাচ্চা নেয়, আমি 1000-এ 10টা তাকে দেব, হ্যাঁ ফ্রি দেব।
মানে 10টা বাচ্চা তাকে ফ্রি দিবেন। আচ্ছা, অনেক ধন্যবাদ। চলেন তাহলে আমরা একটু আপনার আর একটা মেশিন একটু দেখি। তাহলে এই জায়গায় আর একটা মেশিন না?
এই যে জানেন, এই যে আর একটা মেশিন, হ্যাঁ
আচ্ছা, এই ঘরে। আচ্ছা, তাহলে মোট দুইটা মেশিন দেখলাম আমরা।
দুইটা মেশিন।
তাহলে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ওনার দুইটা মেশিনই দেখলাম এবং ওনার যে উৎপাদন ক্ষমতা এবং কি কি বাচ্চা উৎপাদন করে সকল কিছু জানার চেষ্টা করলাম। এবং সেই সাথে এখন একটু ওনাকে দিয়ে শেষ করব, তারপরে ওই বাচ্চাগুলো বিষয়ে আরেকটু কথা আছে, সেটাও আপনাদেরকে জানিয়ে দিতে। চলেন ওখানে যাই একটু কথা বলি। আপনার এই বাচ্চা যে আপনি ডেলিভারি করেন, সেক্ষেত্রে কেমন করে ডেলিভারি করেন, কারা কিভাবে আপনাকে বুকিং করে?
জি জি, সারা বাংলাদেশ থেকে ফোন কলের মাধ্যমে কথাবার্তা হয়, আমার বুকিং দিয়ে দেয়।
আচ্ছা, বুকিং করে।
হ্যাঁ, বুকিং দেওয়ার পরে আমরা কথা হলো যে কেউ এসে নিয়ে যায় কিংবা যে না আসতে পারে আমরা কথা হলো তাকে ওই ডেলিভারি খরচা নিয়ে তাকে মাল পাঠা দিই।
আচ্ছা, তার নিকটস্থ জায়গায় বাচ্চা পৌঁছে দেন।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে যখন বাচ্চা, যেহেতু আপনাদের দীর্ঘদিনের প্রতিষ্ঠান, আপনারা তো অনেক বড় প্রতিষ্ঠান, তো সেক্ষেত্রে যদি বাচ্চা হারিয়ে যায় বা রাস্তায় কোনো নষ্ট হয়, সেক্ষেত্রে তাদের কি কোনো ডেমারেজ দেন কিনা?
অবশ্যই অবশ্যই, যদি বাচ্চা হারা যায়, নষ্ট হয়, হ্যাঁ দায় ভার আমরা নেব।
দর্শক বন্ধুরা, শুনছি কিন্তু সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী সুনামধন্য এবং দীর্ঘদিনের বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান মন্ডল হ্যাচারির এই বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের যাবতীয় তথ্য। আজকে আমাদের সাথে যিনি রয়েছেন মন্ডল হ্যাচারির যিনি স্বত্বাধিকারী, সুযোগ্য প্রতিষ্ঠাতা বাবলু কাকা। এই বাবলু কাকা কিন্তু 2 যুগের অধিক সময় ধরে এই বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছে। আপনারা যারা বাচ্চা দিয়ে খামার করতে যাচ্ছেন অভিজ্ঞতার সাথে এবং অভিজ্ঞ পরামর্শ চাচ্ছেন, অবশ্যই কিন্তু বাবলু কাকাদের সাথে পরামর্শ করে এখান থেকে এসে দেখে ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করে খামার ব্যবস্থাপনায় লাভবান হতে পারেন। সেই ক্ষেত্রে আমরা একটু জেনে রাখতে চাই বা আপনাদেরকে জানাতে চাই যে বাবলু কাকার এই মন্ডল হ্যাচারী প্রতিষ্ঠানটি কিভাবে আপনাদেরকে আসলে সহানুভূতি দেখায় বা পরামর্শগুলো দিয়ে থাকে। তো কাকা, এই যে আপনারা যখন বাচ্চাগুলো ডেলিভারি করেন সেক্ষেত্রে কিভাবে পরামর্শগুলো দেন, আমরা একটু জানতে চাই।
আমাদের কাছে যারা পরামর্শ দেয়, আমরা যাদের কাছে বাচ্চা বেশি তাদেরকে পরামর্শ দেই। আর সে পরামর্শ নিয়ে যদি আমাদের এখানে আসে আমরা 1 ঘন্টা 2 ঘন্টা তাদেরকে টেলিং দিয়ে দেই। তারপরে আমাদের মেমো আছে, মেমোর সাথে যাবতীয় কিছু লেখা আছে, হ্যাঁ নিয়ম কলম লেখা আছে।
মানে সকল নিয়ম কানুন। আচ্ছা,
যে সময় আমরা বাচ্চা ডেলিভারি দেবো সেই সময় কথা ওই আমরা ওই ফর্দিটা দিয়ে দেবো যে কিভাবে, হ্যাঁ হ্যাঁ কিভাবে ওষুধ খেলাতে হবে, কিভাবে পালন করতে হবে আমরা দিয়ে দিই।
মানে তালিকাটা দিয়ে দেন। আচ্ছা, মানে এইভাবে সকল, তারপরেও যদি কোনো সমস্যা হয় মোবাইলে যদি যোগাযোগ করে।
হ্যাঁ মোবাইলে যোগাযোগ করবে, আমরা সৎ পরামর্শ দেবো যে এইভাবে রাখেন, এই ওষুধ খাওয়ান।
তো বাবলু কাকা, আপনার কথায় কিন্তু আমরা খুবই সন্তুষ্ট, যেহেতু আপনি ভাই ফ্রি বাচ্চাও দিতে চেয়েছেন, সেই সাথে খামারিদের সকল সুবিধাও কিন্তু দিচ্ছেন। তো আমরা এবারে একটু বলতে চাই যে নতুন উদ্যোক্তাদের জন্য আপনাদের এই বছরের মেসেজ কি, কি বলতে চান আপনারা?
আমি নতুনদেরকে বলতে চাই যে যারা বেকার বসে আছেন তারা একটা 200, 400, 500 ছাও নিয়ে তারা একটা খামার করেন, এর মধ্যে ইনশাল্লাহ অবশ্যই ফলাফল ভালো আছে। আমাদের এত বাচ্চা ওড়ে কিন্তু বাচ্চা তো থাকে না, চলে যায়, সবাই নেয়। এর মধ্যে ইনশাল্লাহ ফলাফল আছে বিদেই নেয়।
অবশ্যই
তো যারা বেকার আছেন আমি কই তারা বসে থাকেন না, 200, 500, 1000 যাই পারেন নিয়ে পালন করেন। আপনারা শুরু করেন, ইনশাল্লাহ যাবতীয় পরামর্শ আমি দেব
অনেক ধন্যবাদ বাবলু কাকা, ভালো থাকবেন এবং আপনার প্রতিষ্ঠানটি যেন আরও সুনাম অর্জন করতে সক্ষম হয়, সেই সাথে এখানে যেন আরও সুন্দর সুন্দর বাচ্চা উৎপাদন হয় এবং আপনার এখান থেকে বাচ্চা নিয়ে যেন প্রতিটা খামারই ভালো একটা সেবা পায়, সেই প্রত্যাশা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন
ইনশাল্লাহ। আপনিও ভালো থাকবেন।
দর্শক বন্ধুরা, শুনছিলাম মন্ডল হ্যাচারির প্রতিষ্ঠাতা বাবলু কাকার কথা, যিনি 2 যুগের অধিক সময় ধরে বাচ্চা উৎপাদন করে সারা বাংলাদেশে সরবরাহ করার পাশাপাশি নিজ জেলাতেও সুনাম অর্জন করেছেন বেশ। আর এখান থেকে যারা বাচ্চা সংগ্রহ করতে চান নির্দ্বিধায় নির্ভয়ে কিন্তু আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারেন। সেই সাথে এ গ্রেডের মানসম্মত বাচ্চা সংগ্রহ করুন, এই প্রত্যাশা রইল। কেন নয়, বাচ্চা ভালো হলে খামার ভালো হয়, যেমন বীজ ভালো হলে ফসল ভালো হয়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। khamar bangla 24 খবির ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।